আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা দিন।
আহ,
আপনার
আমার নাম আহ, আলী হোসেন। আমি কুয়েতে জন্ম হয়েছি, শরীয়তপুর।
দেশের বাড়ি কোথায়? শরীয়তপুর।
জি জি।
তা আপনার ফ্যামিলি এখানে থাকে, আপনার জন্মস্থান এখানে, তো একটু ডিটেল দিয়ে বলেন।
ডিটেল আবার কি বলা আছে, আমরা তো এদিকে জন্ম হয়েছি, আমি আমি কুয়েতে থাকি, কুয়েতে পুরো লাইফ আমি এদিকে থাকছি।
হুম।
আর পড়ালেখা এদিকে করছি, টুয়েলভ পাস করছি।
এখন পড়াশোনা চলে?
যে আমি আহ, গ- গত বছর আমি গ্র্যাজুয়েট হয়েছি, গত বছর আমি টুয়েলভ ক্লাস পাস হয়েছি। এখন আমি না, এখন আমি কাজ করতেছি।
এখন পড়াশোনা চলেনি? কি কাজ করেন?
আমি টাইপিং সেন্টারে কাজ করি।
ড্রাইভিং সেন্টারে।
জি, আমি এখন এবছরে ভর্তি হবো ইউনিভার্সিটিতে।
হুম, নতুন মানে শিখবেন।
জি জি।
আচ্ছা, দা যারা দেশে আছে মানে প্রবাসে আসার জন্য মানে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
তাদের হচ্ছে মানে এরা আইতে চাইলে আমি বলুন কি মানে ডিগ্রি এগুলো নিয়ে আসলে এদিকে অনেক অপরচুনিটি আছে, এদিকে মানে কাজ করা অনেক অপরচুনিটি আছে, আর এদিকে এক্সপেন্সও অনেক কম, মানে এদিকে খরচ কম, তো এদিকে টাকা কামানো অনেক মানে এটা আছে, অপরচুনিটি আছে।
হুম। আর যারা দেশে পড়াশোনা করে মানে ফিউচার ভাবে আর কি প্রবাসে আসবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তো এদিক তো অনেক অপরচুনিটি আছে, সে মানে কুয়েতেও গালফেও পুরা মানে খালিজে। তে আইতে চাইলে মানে এটা ইংলিশ মেন, ইংলিশটা মানে পারলে এদিকে অনেক অনেক অপরচুনিটি আছে।
মানে ইংলিশ মানে থ্রোলিং মানে যদি টরিং করতে পারে তাহলে আর কি সুযোগ সুবিধা বেশি, মানে যদি সুন্দর মতো গুছিয়ে বলতে পারে তাদের সুযোগ সুবিধা বেশি, বা ডিগ্রি থাকলে এটার এটারও মানে সুযোগ সুবিধা বেশি।
জি জি জি, সুবিধা বেশি। জি জি, দেখলে থাকে। জি, আপনি এখন গভর্নমেন্টে কাজ করলে অনেক মানে বেনিফিট আছে, অ্যাকোমোডেশন, খাবার, এরা সব কিছু দেয়, আর আপনার এটা মানে স্যালারিও বেশি থাকে।
হুম। যখন একটা মানুষ ডিগ্রি নিয়ে আসবে তাদের মানে সর্বনিম্ন স্যালারি কত আর সর্বোচ্চ স্যালারি কত হয়?
জি,
যারা মানে ডিগ্রি নিয়ে আসবে তাদের সর্বনিম্ন স্যালারি কত হয়?
সর্বনিম্ন মানে
মানে সর্বনিম্ন মানে একেবারে কম।
মিনিমাম,
হুম, মিনিমাম
মিনিমাম এগো থাকে মানে চারশো পাঁচশো,
ছয়শো পাঁচশো। আর সর্বোচ্চ মানে হাইস্ট
হাইয়েস্ট মানে এইট হান্ড্রেড নাইন হান্ড্রেড, আটশো নয়শো।
এরকম নাকি?
জি।
তাহলে যারা দেশে আছে মানে বেকার থাকে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা? বেকার অনেক অনেক পোলাপান কিন্তু এলাকা দেশে বেকার, মানে পড়াশোনা চাইরা ঘুরে গেড়ে আর কি, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হুম, তাদের উদ্দেশ্যে তো কিছু যাই না, বলতে পারি না।
মানে কাজ শিখার লাগা কাজ শিখার জন্য কিছু বলবেন না?
কাজ শেখার মানে যা পারে ওইটা, জি, যে কোনো হাতে কাজ পারলে তো এদিকে আসে, তো এদিকেও মানে এটা আছে, ই আছে, অপরচুনিটি আছে।
যে কোনো হাতের কাজ। হুম।
তো আমি আমি তো যাই না, আমি বলতে পারি না।
ও, তো দেশে গেছিলেন নি? দেশে যে যাওয়া হয়েছিল নি?
জি হয়েছে তো, দুই তিনবার হয়েছে।
কত, দুই তিনবার গেছেন। কেমন লাগে দেশ?
বেশ ভালো লাগে,
দেশের মানে কেমন লাগতেছে দেশের পরিবেশটা? মানে আপনি যে গেলেন বাংলাদেশে, পরিবেশটা কেমন লাগছে আপনার থেকে?
ভালো লাগছে। মানে আমি তো ঢাকা থাকি, কিন্তু আমি দেশে শুধু মানে আমগো দেশে শরীয়তপুর শুধু দুই তিনবার গেছিলাম,
হুম। ও, ঢাকা কোন জায়গায় বাসা?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে। তো এই গ্রামেরটা আর এলাকা মানে শহরটা কেমন, কোন জায়গার ফিলটা কেমন লাগছে আপনার থেকে?
মানে এলাকাটা একটু মানে মানুষ বেশি, তো একটু মানে ই লাগে গ্রাম মানুষ কম পরে এটা মানে ই আছে না, কি কয়, খ্যাত খুব ভালো লাগেছে ওদের।
ঘনবসতি। তো গ্রামে তো পাতলা মানুষ বেশি থাকে না। হুম। মানে জমিগুলো আর কি, জমিগুলা চাষ করে, চাষাবাদ বা মাছ চাষ করে, ওইগুলা ভাল লাগে নাকি?
জি জি জি।
তো এই বাঙালির যে খাবারটা, মানে বাংলাদেশের যে খাবারটা, ওই খাবার কোনটা সবচেয়ে আপনাদের কাছে বেস্ট, মানে ভাল লাগছে আর কি?
বেশ হলো মুরগির ঝোল আলু দিয়া,
মুরগি ঝোল আলু দিয়া আর কি?
আর ওটাই, নাহলে কি আর কি তাহারি খিচুড়ি।
তাই আমরা মাছ আমরা মাছে ভাতে বাঙালি, মাছ কোনোটা আর ইয়া নাই।
না মাছ মানে এত ই লাগে না, মাছ নর্মাল।
ও, তা না, আপনার তো জন্মস্থান কুয়েত, এই কারণে আপনার মুরগি ফেভারিট, কারণ আরবিদের মুরগি ফেভারিট, এই জন্য আপনারও মুরগি ফেভারিট। রাগ করলেন নাকি?
না না না, এটাই ভালো আমার, মানে ভালো লাগে।
তার কিছু বলবেন?
না না।
ওকে, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।